দু হাজার চব্বিশের যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে হয়তো ক্লাস ইলেভেনের প্রস্তুতি শুরু করেছ, তোমাদের অঙ্কের নাম্বার অনেকেই ভাবছো যে আমি বোধহয় অঙ্কে ফেল করে যাব, অনেকেই বলছো যে আমি অঙ্কে এত কম পাবো, আবার যারা কম ভেবেছো তারা কি করে বেশি পাবে। অর্থাৎ অঙ্কের নাম্বার বিভাজন কীরকম, একটা দু নম্বর প্রশ্ন থেকে পাঁচ নম্বর মানের অঙ্কের বিভাজন, নাম্বার বিভাজন কীভাবে হয়, কতটুকু পাঠ করলে কীরকম নাম্বার ওঠে, এটা প্রতি বছর মাধ্যমিক পর্ষদ প্রতি বছর স্টুডেন্ট পরীক্ষকদের জানিয়ে দেন এবং প্রত্যেক বছর রেজাল্টের পরে শিক্ষক মহাশয়রা সেই অনুযায়ী ক্লাসে শেখান। তো সেই বিষয়টা এখানে জাস্ট উত্থাপন করব যে কীভাবে নম্বর বিভাজন হয় আর কি, এবং কীরকম নম্বর উঠছে, কীরকম পাস হচ্ছে, হাইয়েস্ট মার্কস কত উঠছে বা ফেল করছে কি না, এইসব বিষয়ে তথ্য থাকবে। আগামী দিন আমরা অন্যান্য বিষয় বিষয় নিয়ে আলোচনা করি। ইতিমধ্যে আমরা ভূগোল নিয়ে আলোচনা করেছি, বাংলা নিয়ে আলোচনা করেছি। তো আমরা শুরু করেছি অঙ্কের এই পার্টটাকে নিয়ে। আমরা যে এমসিকিউ এবং এসিকিউর অ্যান্সার দিয়েছিলাম দ্বিতীয় ভাগে, তাতে একটা প্রশ্নের প্রথম যে প্রশ্নটা ছিল এমসিকিউ টাইপের, তাতে কিন্তু প্রশ্নের ভাষাগত মানে দুর্বোধ্য, অর্থাৎ আমাদের বুঝতে অসুবিধা, অঙ্কের মাস্টারমশাইদের বুঝতে অসুবিধা থাকার কারণে আমরা উত্তরটা সঠিক কি হতে পারে অনুমান করতে পারছিলাম না, বা অনুমান করলেও সেটা ঠিক হচ্ছিল না, বা এখন যা দেখে বুঝছি আর কি। বোর্ড যেটা উত্তর দিয়ে পাঠিয়েছে সেটা কিন্তু বি, অর্থাৎ টেন is to eleven. বাকি সমস্ত প্রশ্নের অ্যান্সার যেমন দেওয়া ছিল আমাদের সেম অ্যান্সার আছে। অর্থাৎ আমি কিন্তু এখানটা আর ডিসকাস করছি না, আমরা সরাসরি চলে যাব যে দু নম্বরে যে প্রশ্নের বিভাজন, অর্থাৎ একজন স্টুডেন্ট দু নম্বর কিভাবে পাবে, তো সেটাই আসি। তাহলে সেটা দাগ নম্বর কিন্তু হচ্ছে চার। চার নম্বর দাগে প্রথম দেখো যে যে সুদ কষার অঙ্কটা আছে তাতে দুটো পার্ট দিয়েছে, সূত্রের সঠিক ব্যবহারের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য এক। তুমি মিলিয়ে দেখো যে তুমি দুটো পার্ট ঠিক ঠিক করেছো তো, শুধু উত্তর করে বাকি অংশটা নেই এমনটা নয় তো। তাহলে দু নম্বরের এটা ভাগ। তারপরের প্রশ্নের সঠিক সমীকরণের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য এক। উত্তরে এসেছিল আটচল্লিশশো টাকা। তৃতীয় প্রশ্নে সমীকরণ থেকে বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল নির্ণয়ের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য এক। সঠিক উত্তর কী ছিল? বাইশ by hundred one zero five. এরপর চতুর্থ প্রশ্ন, এখানে এক্স is to Y নির্ণয়ের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য এক। উত্তর কত এসেছিল? সেভেন is to five. আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্নে সঠিক চিত্রের জন্য এক, সঠিক উত্তরের জন্য এক, উত্তর এসেছিল কুড়ি কুড়ি ডিগ্রি। এরপর আমরা ছ নম্বরে যে ট্রাপিজিয়াম সংক্রান্ত যে প্রশ্নটা, সঠিক তুমি যদি চিত্রটা অঙ্কন করতে পার পেরেছো, মানে অঙ্ক কষতে না পারলেও সঠিক অঙ্কনটা যদি করেছো তাহলে এক, সঠিক উত্তরের জন্য এক। উত্তর এসেছিল কত? আট সেমি। তারপরের যে প্রশ্ন তাখানে সেখানে সঠিক অতিভুজ অতিভুজের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য এক। অ্যান্সারটা এসেছিল হচ্ছে ফাইভ সেমি।
তারপরে আটের প্রশ্ন যে আর কস থিটার এই যে সংক্রান্ত যে প্রশ্নটা ছিল যে আর এর মান নির্ণয়, দেখো দুটোর মান নির্ণয় করতে হবে, আর এর মান এবং থিটার মান। আর এর মান নির্ণয়ের জন্য এক, তুমি যদি থিটার মান নির্ণয় করো সেখানেও এক, আর সঠিক উত্তরের জন্য এক। আর এর মান হচ্ছে চার এবং থিটার হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে তার মানে সঠিক উত্তর হচ্ছে ফোর এবং থার্টি। তারপরে রয়েছে নয়ের দাগের প্রশ্ন, এ কোণের সঠিক মান নির্ণয়ের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য হচ্ছে এক। এরপরে আসি যে দশের প্রশ্ন, সেখানে তিনশো অ্যান্সার এসেছে সঠিক, ক্ষেত্রফলের সঠিক বৃদ্ধি নির্ণয়ের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য এক। এগারোর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘনকের সঠিক বাহু বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের জন্য এক, সঠিক উত্তরের জন্য এক, সঠিক উত্তর হচ্ছে দুশো ষোলো বর্গ সেমি। এরকম প্রত্যেকটা প্রশ্ন একটু একটু আলোচনা দীর্ঘ হবে, আশা করি তোমাদের ভালো লাগবে, বুঝতে সুবিধা হবে। এরপরে বারোর যে প্রশ্ন ছিল সঠিক সমীকরণের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য এক, সঠিক উত্তর হচ্ছে কুড়ি, ওয়ান প্লাস ওয়ান। এরপর পাঁচের প্রশ্ন, এখানে পাঁচের প্রশ্ন মানে পাটিগণিতের যে অংশটা সেখানে সুদ সুদ কষার যে অঙ্কগুলো রয়েছে, উত্তরটা সঠিক হচ্ছে ব্যাংকে দু লক্ষ টাকা, পোস্ট অফিসে তিন লক্ষ টাকা, two plus two plus one সঠিক সমীকরণ যদি হয় তাহলে দুই, ব্যাংক বা পোস্ট অফিসের সঠিক উত্তর নির্ণয়ের জন্য হচ্ছে দুই এবং অবশিষ্ট অংশের জন্য হচ্ছে এক। তারপরে যে দু নম্বর প্রশ্নটা পাঁচের দুই, এখানেও পাঁচ নম্বর মানের সঠিক অ্যান্সার এসেছে আঠাশ হাজার নশো আটত্রিশ টাকা। যদি তুমি সঠিক সূত্র অ্যাপ্লাই করতে পারো সেখানে দুই, সঠিক মান নির্ণয়ের জন্য হচ্ছে এক এবং সঠিক উত্তরের জন্য হচ্ছে দুই, অর্থাৎ two plus one plus two. আমরা চলে এসেছি ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নে এখানে যে প্রশ্নটা ছিল যে তাতে ওয়ান প্লাস টু সঠিক সমীকরণ যদি ঠিক ঠিক লিখেছো তাহলে এক, যদি উত্তর সঠিক এসেছে নয় মিটার বা নয় মিটার পার সেকেন্ড, সঠিক উত্তরের জন্য দুই। তারপরে সমাধান করো যেটা বীজগণিতের যে অঙ্কটা রয়েছে যে এক্স সমান জিরো কমা এক, এখানে প্রতিটি দ্বিঘাত সমীকরণের জন্য এক এবং প্রতিটি সঠিক উত্তরের জন্য হচ্ছে এক। তাহলে এক হলো এখানে আর ওয়ান প্লাস ওয়ান এটা ব্র্যাকেটের মধ্যে, এটা হচ্ছে প্রতিটি উত্তরের জন্য, মানে অর্থাৎ এক্সের এই দুটো উত্তর। যে কোনো একটি সঠিক প্রশ্নের অ্যান্সার তো সাতের দাগের এ এবং বি অশূন্য ভেদ ধ্রুবক আকারে প্রকাশ এক এবং সঠিক উত্তর দুই। এই যে উত্তরগুলো দেখছো এটা কিন্তু প্রতি বছর বোর্ড দেয়, শিক্ষক মহাশয়রা সেইভাবেই শেখান, আমরা আমরা সেইভাবেই পরবর্তী ক্ষেত্রে টিচাররা ডিসকাস করি কীভাবে ছাত্রদের নম্বর বৃদ্ধি করা যায়, কোন কোন অংশগুলো গুরুত্ব দেওয়া, মানে এইভাবেই তো মাধ্যমিকের নম্বরটা খুব জরুরি, আমরাও তাই করি সেইভাবে। তো এর দু নম্বর প্রশ্নে অ্যান্সার হচ্ছে অর্থাৎ সাতের দুই কুড়ি, সেখানে সেম বিষয়, অর্থাৎ যেভাবে সাতের একের সেইভাবে সেম। আটে চলে আসি, আটের টু প্লাস ওয়ান আর আটের দুইয়ে ওয়ান প্লাস টু, এখানে এ বি সি সমানুপাতিক ধ্রুবক আকারে প্রকাশের জন্য এক এবং সঠিক উত্তরের জন্য এক। ন নম্বর প্রশ্নে সঠিক চিত্র এক, ব্যাখ্যা সঠিক ব্যাখ্যা সঠিক অঙ্কন মানে শুদ্ধ ব্যাখ্যা, তো এখানে এক এবং প্রমাণে হচ্ছে তিন। নয়ের দুইয়ের প্রশ্নে সেম বিষয়, সঠিক চিত্র, তারপরে ব্যাখ্যা প্লাস অঙ্কনে এক, প্রমাণে তিন, one plus one plus three. দশের প্রশ্নে এখানে যে প্রশ্নটা রয়েছে আর কি, তাদের সঠিক চিত্র অঙ্কন করতে পারলে এক এবং প্রমাণে দুই। তারপর দশের দুইয়ের যে প্রশ্ন, সেখানে সঠিক চিত্র অঙ্কন করে দেখানো শুদ্ধ চিত্র বা সঠিক চিত্র, সেখানে এক এবং প্রমাণে হচ্ছে দুই, ওয়ান প্লাস টু। এগারো থেকে যে প্রশ্ন ছিল সেখানে one plus one plus one স্পর্শ মানে মানে মোট পাঁচটা এক আর কি, এখানে তিনটে লেখা আছে, মোট পাঁচটা ধরে নেবে। সঠিক বৃত্ত অঙ্কনে এক, সঠিক দূরত্বে বিন্দু স্থাপনে এক, লম্ব সমদ্বিখণ্ডক আঁকা এক, বৃত্তচাপ আঁকা এক অর্থাৎ অর্ধবৃত্ত আর বা বৃত্তচাপ আর স্পর্শক এক, এই পাঁচ ভাগে ভাগ করে দেখো তুমি ঠিক ঠিক করেছো কিনা এটা বুঝতে পারবে। নেক্সট চলে আসি এগারো দুই, এটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যা সমকোণ সমকোণ সংলগ্ন বাহুদ্বয় চার সেমি। এই যে প্রশ্নটা two plus one plus two এরকম বিভাজন হওয়ার কথা, তাতে ত্রিভুজ অঙ্কনের ক্ষেত্রে দুই, লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কনের এক এবং পরিবৃত্ত অঙ্কনে দুই। তার মানে তুমি যদি কোনো একটা একটা যদি সঠিক অংশ করে থাকো তাহলে কিন্তু কিন্তু পার্ট মার্ক তোমার আসছে, অতএব ভয় পাওয়ার কিছু নেই। শেষে আমরা আসছি কীরকম নাম্বার উঠছে সেটা বলছি। বারোর দাগে যে প্রশ্ন আছে সেখানে one plus one plus one এরকম মান আছে, আর দু নম্বরে আছে সাইন থিটা বা কস থিটা, এর মান নির্ণয়ের জন্য এক, সঠিক উত্তরের জন্য হচ্ছে দুই। তেরোর দাগের যে প্রশ্ন সেখানে সঠিক চিত্রের জন্য এক, চিত্র না আঁকলে কিন্তু নম্বর নেই, একদম শূন্য। কোণানুপাত ওয়ান প্লাস ওয়ান সঠিক উত্তরের জন্য দুই, এখানেও সঠিক চিত্র জন্য এক এবং বাকি উত্তরের জন্য দুই, যেভাবে আগেরটাতে ছিল সেইভাবে। উত্তর তিরিশ মিটার, আর উত্তরগুলো পাশে লেখাই রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তারপর চোদ্দোর দাগে এখানে উত্তর হচ্ছে যে দুশো পঁচাত্তর বাই থ্রি ঘন semi, one plus one plus two যে বিভাজন আছে তার পরিপ্রেক্ষিতে বলছি। আর দু নম্বরে এখানে উত্তর হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেমি আর two semi, one plus one একদিকে, ওয়ান প্লাস ওয়ান আরেকটা দিকে। তারপরের প্রশ্ন one plus one plus two উত্তর সাতাশ লিটার। এখানে পনেরো দাগে যে তোমাদের শেষ প্রশ্ন one plus two plus one, উত্তরটা হচ্ছে একুশ দশমিক সাত ছয় প্রায়। এখানে সঠিক মান লেখা এই বিষয়গুলো রয়েছে। তারপরে ওখানেও সেম যে one two plus one plus one আর two plus one plus one, এটার উত্তর হচ্ছে thirty four point six two প্রায়, এটা thirty one thirty eight point two. এই ছিল তোমাদের মোটামুটি একটা অ্যাজামশন করতে পারবে কত নম্বর হতে পারে এই বিভাজনগুলো দেখলে পরে। আশা করি প্রত্যেকের নম্বর ভালো হবে। কিন্তু এরপরে বলি নম্বর কেমন উঠছে। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, কতটা ভালো করে অঙ্কটা করেছো, প্রত্যেকটা স্টেপ মেনটেন করে যে দেখলে তাহলে একশো উঠেছে, অর্থাৎ নব্বই উঠেছে। হ্যাঁ, নব্বই তো অনেকেরই উঠছে, কিন্তু একটা রুমে দেখা যাচ্ছে মনে করো একটা জায়গায় চল্লিশের রেঞ্জ, সেখানে চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ ছেচল্লিশ এরকম মান মানটা রয়ে যাচ্ছে। মানে দেখা দেখি করে লেখার যে প্রবণতা, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি। প্রথম দিকে যদি ক্লাসের শুরুতে হচ্ছে যারা রোল নাম্বার ভালো, তারা প্রথম দিকে যদি পড়ে থাকে, সেখানে দেখছি যে চুরাশি ছিয়াশি বিরাশি আটাত্তর এরকম জায়গাটার মধ্যে এটা সীমাবদ্ধ রয়েছে। অর্থাৎ এক একটা জায়গায় এক এক ধরনের নম্বর হচ্ছে, যেখানে একটা যে ভুল করেছে সে প্রত্যেকটা জিনিসই ওই দেখা যাচ্ছে যে পুরো ওই রুমটাতে যতজন তারা ছিল পনেরো কুড়ি জন, সবাই একই ভুলেই করেছে। আবার ফেল করছে না তা নয়, ভুল কেটে আবার সঠিক কেটে ভুল, এরকম দেখছি প্রায় একজন করেছে তো সাতজন করেছে। তো এরকম বিষয়গুলো আসছে, হয়তো ফেলও করছে। ফেল দেড়শো খাতার মধ্যে অন্তত দশ পনেরোটা ফেল হ্যাঁ থেকে যাচ্ছে। অতএব ফেলের একটা পার্সেন্টেজ ভালো রকমই আছে, কুড়ি পার্সেন্ট পনেরো পার্সেন্ট, যেখানে বিষয় অনুপাতে ফেলটা হচ্ছে, তো অঙ্কে ফেল আছে। দেখা যাক একদম অন্তিম রেজাল্ট কি দাঁড়ায়, এটা তো কিয়দংশ মাত্র, অর্থাৎ আমরা এখানে তথ্যের পরিপ্রেক্ষিতে বলছি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।